চলে যাব, তুই তাড়াবি আমায়? চারুলতার তেরো বছর পূর্ণ হবে পরশু, তারপরেই আমি ওকে নিয়ে যাব। কাউকে ছাড়বো না, কাউকে না, একে একে সকলকে শেষ করে ছাড়বো।
ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে বাইরে। চায়ের দোকানে বিভূতি এবং কিশোরী চায়ের ভাঁড়ে চুমুক বসাচ্ছে।
কিশোর, এমন বর্ষার দিন এলেই না মনটা কেমন ভারাক্রান্ত হয়ে ওঠে জান। দু বছর আগে এমনি এক বর্ষার দিনে মা আমাদের ছেড়ে চলে গেলে মা ছাড়া জীবনটা না বড়ই অচল।
জীবনের এই একমাত্র কঠিন সত্য বিভূতি। চলো বিভূতি, এমন বর্ষার দিনে তোমার মন ভালো করার একটা বেশ জব্বর উপায় পেয়েছি।
কি উপায় বলো তো?
আরে চলোই না, বুঝতে পারবে। ছাতা এনেছো তো সাথে?
বসো বসো। আকাশটা যেই কালো করে এসেছে তখনই বুঝেছি আজ তোমরা আসবে। কি ব্যাপার বিভূতি, মায়ের কথা আজ খুব মনে পড়ছে তাই না?
ঠাকুরমশাই, আপনি কি করে?
ওই একই শোকে আমিও বহুকাল ভুগেছি। চারির জন্মের পর সে শোক কিছুটা মাত্র লাঘব হলেও পুরো ক্ষতটা আজও যায়নি মন থেকে। এখন মনে হয় ছেলেবেলায় যে সময়টা দেশে বিদেশে ঘুরে বেরিয়ে কাটালাম, সেই সময়টা যদি আবার ফিরে পেতাম তবে মায়ের সাথে কিছুটা সময় কাটানো যেত। তবে কি ভাগ্যকে তো আর বদলানো যায় না, তাই না? কিছু ক্ষেত্রে উল্টোটাও হতে পারে। আচ্ছা বেশ, এ প্রসঙ্গ যখন উঠলই তখন আজ না হয় তোমাদের এমনই এক অভিজ্ঞতার কথা বলি। কি বলো? অনেক বছর আগের কথা। রঘুরামপুর গ্রামের এক জমিদার বাড়িতে একবার নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। সে সময় আমি ওই গ্রামেই ছিলাম বেশ কিছুদিন ধরে। জমিদার বাবুর ছেলের বউ ভাত, বেশ জাঁকজমক আয়োজন।
তারানাথ বাবু, আমার ছেলে এবং পুত্রবধূকে আশীর্বাদ করুন, তারা যেন চিরটা কাল সুখে শান্তিতে সংসার করতে পারে।
জমিদার বাবুর পুত্রবধূ এসে আমায় প্রণাম করলেন, কিন্তু অদ্ভুত ব্যাপার, তার মুখটা দেখি বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। কিছু কিছু চেহারা হয় জানো, যে চেহারা দেখলে একরকম ঝড়ের পূর্বাভাস পাওয়া যায়।
তার চেহারায় কোমলতা নেই, কেমন যেন রুক্ষতা। ভাবলাম সদ্য নিজের বাড়ি ছেড়ে সম্পূর্ণ নতুন এক পরিবেশে এসেছে, তাই হয়তো। এরপর কেটে গেল বহু বছর। জীবনচক্রে ফেরে আরো একবার গিয়ে পৌঁছেছি রঘুরামপুরে। গ্রামে পৌঁছতেই দেখলাম কেমন এক শোকের ছায়া নেমে এসেছে সকলের মধ্যে। ভাবলাম এসেই যখন পড়েছি তখন না হয় জমিদার বাবুর আতিথেয়তা নিয়েই ফিরব। মনে মনে কেমন একটা চাপা কৌতূহল ছিল। গেলাম সেখানে। আমাকে দেখেই জমিদার বাবুর ছেলে মাধব ছুটে এলো।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই আপনি এসেছেন? দেখুন না বাবার কি অবস্থা, বিছানা ছেড়ে উঠতে পারে না। আমার স্ত্রী লাবণ্য তো চলে গেল।
চলে গেল?
হ্যাঁ ঠাকুরমশাই, বিয়ের তিন বছরের মাথাতেই হঠাৎ করে কঠিন রোগ, তারপর থেকে কেমন সব ওলট পালট হয়ে গেল। মা চলে গেলেন, বাবা ওই শয্যাশায়ী। আমার মেয়ে চারুলতা তো দিন দিন কেমন হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে ওর মায়ের নাম ধরে উন্মাদের মতো ছুটে ছুটে কোথায় যেন বেরিয়ে যায় ও।
দেখলাম একটি বারো তেরো বছর বয়সী মেয়ে একতলার বারান্দা থেকে উঁকি মেরে আমাদের কথা শুনছে। বুঝলাম সেই চারুলতা। জমিদার বাবুর অবস্থা দেখলাম খুবই আশঙ্কাজনক। সবচেয়ে বড় কথা, গোটা বাড়িটার মধ্যেই কেমন একটা ভারী বাতাস বইছে। কিছুক্ষণ পর চারুলতাকে নিয়ে এলো মাধব। চারুলতাকে দেখতে অবিকল তার মায়ের মতো, তবে তার মুখে সেই রুক্ষতা নেই, বরং বেশ শান্ত।
চারু, চারু মা প্রণাম করো, উনি তোমার দাদা ঠাকুরের খুব কাছের মানুষ।
চারু দেখলাম ঘরের এক কোণে তাকালো, তারপরেই এক তীব্র চিৎকার শুরু করল।
মা, মা আমি আসছি মা, মা আমাকে আমাকে নিয়ে যাও, দাঁড়াও, যেও না, মা, মা, মা।
মা মা করতে করতে একটা পর্যায়ে মেয়েটা জ্ঞান হারালো। সেদিন রাত্রে একটি অদ্ভুত স্বপ্ন দেখলাম।
ঠাকুরমশাই কাল কি যেন বলছিলেন?
দেখো মাধব, তোমার স্ত্রীর আত্মা এখন এই বাড়িতেই বন্দী আছে এবং সে এক ভয়ঙ্কর পিশাচিনীতে পরিণত হয়েছে।
কি পিশাচিনী? কিন্তু
আচ্ছা মাধব, তোমার মনে পড়ে বেশ কিছু বছর আগে তোমার ছেলেবেলায় এই গ্রামে একটি মেয়েকে ডাইনি সন্দেহে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল?
মাধব খানিক ভাবে। হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাই, মনে পড়েছে। কিন্তু যদিও তখন আমার বয়স খুব বেশি ছিল না, তবে মায়ের মুখে অনেকবার শুনেছি সেই ঘটনা। কিন্তু সেই ঘটনার সাথে আমার মেয়ের কি সম্পর্ক?
সেদিন হরিনারায়ণ বাবুর নির্দেশে এই গ্রামবাসী যাকে ডাইনি ভেবে পুড়িয়ে মেরেছিল, সেই নবজন্ম নিয়ে ফিরে এসেছিল প্রতিশোধ নিতে। কিন্তু জীবিত অবস্থায় সে তার প্রতিশোধ সম্পন্ন করতে পারেনি। তাই মৃত্যুর পর তোমার মায়ের চলে যাওয়া, তোমার মেয়ের উন্মাদনা সবই তার কারণেই। সে কাউকে ছাড়বে না।
কিন্তু ঠাকুরমশাই, চারু তো ওর নিজের মেয়ে।
প্রতিশোধের আগুনের সামনে আপন পর কিছুই হয় না মাধব। পিশাচিনীকে থামাতে হলে আমাদের চারুর প্রয়োজন হবে। তবে এ কাজে বিপদের আশঙ্কাই বেশি। সামান্য এদিক থেকে ওদিক হলে চারুর সাথে তোমাদেরও প্রাণ যেতে পারে।
সে তো এমনিও যেতে পারে ঠাকুরমশাই, আপনার উপর আমার অগাধ ভরসা।
বেশ,
রাতে তারানাথ মন্ত্র বলে চলেছে। একটা গোঙানির শব্দ ভেসে আসে সামনে থেকে। তারানাথ চোখ বন্ধ করেই বলে,
কি চাস? কেন ক্ষতি করছিস এই সংসারের? মা হয়ে নিজের সন্তানের ক্ষতি করছিস? ছেড়ে দে ওদের, তুই মুক্তি পাবি, আমি কথা দিচ্ছি।
চলে যাব, তুই তাড়াবি আমায়? চারুলতার তেরো বছর পূর্ণ হবে পরশু, তারপরেই আমি ওকে নিয়ে যাব। কাউকে ছাড়বো না, কাউকে না, একে একে সকলকে শেষ করে ছাড়বো। চলে যা এখান থেকে, যা।
তারানাথ একটি মন্ত্রপুত ছাই ছুঁড়ে দিকে, সঙ্গে সঙ্গে হৃদয় বিদীর্ণ চিৎকার করে ওঠে সে। সেই সঙ্গে সামনে উপস্থিত হয় ভয়ঙ্কর এক নারী মূর্তি। এলোমেলো চুল হাওয়ায় উঠছে তার, চোখ দুটো জল জল করছে। তারানাথের সামনে দাঁড়িয়ে থাকা মূর্তিটি খিলখিলিয়ে হেসে ওঠে।
কি করবি তুই আমার? কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না। দেখবি, দেখবি আমি কি করতে পারি।
চারুলতা মা, তুমি কি তোমার মাকে কোথাও দেখতে পাচ্ছ?
না, আজ সকালে ঘুম ভেঙে যাওয়ার পর থেকে মাকে কোথাও দেখতে পাইনি। মা কোথায় গেল?
সে তো চলে গেছে চারুলতা মা, তবে যাওয়ার আগে তোমাকে একটি দায়িত্ব দিয়ে গেছে, তোমার দাদামশাই এবং তোমার বাবাকে সামলানোর দায়িত্ব। আমার বিশ্বাস তুমি সুস্থ থাকলে ওরাও শীঘ্রই ভালো হয়ে উঠবে।
আচ্ছা ঠাকুর মশাই, এই পিশাচিনী তো আগেই মাধব আর হরিনারায়ণ বাবুকে শেষ করে দিতে পারত, সেটা করলো না কেন?
দেখলাম তারানাথ এক মনে জানলার বাইরের দিকে তাকিয়ে আছে। কিশোরীর প্রশ্ন তার কান অব্দি পৌঁছয়নি, ভাগ্যিস, না হলে এতক্ষণে একচোট অশান্তি বেঁধে যেত বই কি। কিশোরী, বৃষ্টিটা তো ধরেছে দেখছি, চলো তাহলে যাওয়া যাক।